রাজো ভোমরার বয়স ২১। তার পাঁচ স্বামী, যারা আপন পাঁচ ভাই। নিয়ম করেই একেক স্বামীর সঙ্গে একেক রাত কাটে রাজোর। রাজোর এক ছেলে। তবে সে জানেই না পাঁচ ভাইয়ের মধ্যে কে এই সন্তানের পিতা। প্রথম দিকে একটু ঝামেলা মনে হতো, কিন্তু এখন কড়া রুটিন করে নিয়েছে। রাত কাটানোর ব্যাপারে কেউ কারো চেয়ে বেশি সুবিধা পায় না, বলেন রাজো। স্বামীর একজন গুড্ডুর বয়স ২১। এর সঙ্গেই রাজোর প্রথম বিয়ে হয়। তবে গাঁয়ের রীতি মেনে একে একে বর হিসাবে তাকে মেনে নিতে হয় বাকি চার ভাইকেও। এরা হলেন বাজ্জু ৩২, শান্তরাম ২৮, গোপাল ২৬ ও দীনেশ ১৮। গুড্ডু বলেন, আমরা পাঁচ ভাই রাজোর সঙ্গে রাত কাটাই। এ নিয়ে আমার কোনো কষ্ট নেই। সবচেয়ে বড় ভাই বাজ্জু বলেন, অন্য ভাইদের মতো আমারও স্ত্রী রাজো এবং আমরা একই সঙ্গে রাত কাটাই। উত্তর ভারতের দেরাদুনে রাজোর সংসার। দিনভর সে বাড়িতে রান্নাবান্না, ঘরকান্নার কাজ করে, দেখাশোনা করে ছেলে জয়ের। আর স্বামীরা বাইরে কাজে যায়। রাজো বলেন, এটি তাদের গাঁয়ের প্রাচীন রীতি। তার মায়েরও ছিল তিন স্বামী, যারা আপন ভাই। বললেন, বিয়ের সময় জানতে পারি বরেরা পাঁচ ভাই। পাঁচ ভাইকেই বর হিসাবে গ্রহণ করতে তখন থেকেই প্রস্তুত ছিলাম। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।